হুজুররা যদি ক্ষমতা তাইয়ে, হুজুররা যদি ইসলাম এই বাংলাদেশে যদি ইসলামটা আইয়া পড়ে, তাইলে বোধহয় আমরা সকলে বুর্খা পরাইব। এত ঠেহা নাই, এত ঠেহা নাই তো। হুজুররা কি সহি দাঁড়িয়ে রয়েছে নি আপনার বুর্খা পরাইতো? হুজুররা ক্ষমতা তাইলে আপনারা বুঝাইয়া বুঝাইয়া কইব, মানলেও বালা, না মানলেও যার যারটা তারটা। আরো সহজ করে কইলে তোমরা কি মার হাবা কয় না তো? আল্লাহ দুনিয়াটা যে বানাইছে, এই দুনিয়াটা চলনের লেগে চাক্কা বানাইছে। এই সাইকেল চালাইতে চাক্কা লাগেনি রে? হুন্ডা চালাইতে চাক্কা লাগেনি রে? গাড়ি চালাইতে চাক্কা লাগেনি? ট্রাক্টর চালাইতে চাক্কা লাগেনি? চাক্কার ভিতরে অংশ হইছে দুইটা। চাক্কার ভিতরে অংশ কয়টা? একটা হইলো টিউব আর একটা হইলো টায়ার। এখন যদি কও যে এই টায়ার লাগতো না, হুদা টিউব, গাড়ি চলবো নি? একটা ঠুস আওয়াজ শুনবি, এই গুতাটা খাওয়ানোর লগে লগে টিউবটা নাই, ঠিক নেই রে? তাহলে একটা চাক্কার ভিতরে দুইটা জিনিস খুব দাম, একটা থাকে ভিতরে, একটা থাকে বাইরে। একটার নাম টায়ার আর একটার নাম টিউব। কিন্তু কোনোটার দাম কম না, দাম সমান সমান, কিন্তু আল্লাহ জায়গা বানাই দিছে দুইজনের দুইটা, একটা হইলো ভিতরে আর একটা হইলো বাইরে। টায়ার নরম না শক্ত? টিউব শক্ত না নরম? আল্লাহ কয় তুমি যেহেতু নরম, তুমি থাকবা ভিতরে, কারণ তুমি গুতা সহ্য করতে পারতা না। বিড়ি যেতে ঠিক রে? আল্লাহ টায়ারটারে বানাইছে এমন শক্ত কইরা, এটার তলে ফাত্তর পড়ে, ফাত্তর টায়ারের তলে করে ফাত্তরে কয় ও মাগো, টিউবে কি আর ফরবানি তলে টায়ারের তে ফাত্তরে বেড়াই আবারে কেলা টায়ারের তলে পড়লে, কারণ টায়ারটা এত শক্ত করে বানাইছে, চাক্কা বেড়াইয়া এই ফাত্তর বেড়াইয়া সমান, মাটির চাক্কা তো ফইলা ফুয়ের লগে নাই, ঠিক রে? কাদা কুডা ভাঙ্গা চূড়া সব কিছুর উপরে দিয়া টায়ার যাইতে আছে, টিউবের ভিতরে থেকে কয় দুঃখ পাইছি না, কি পাইছি না, দুঃখ পাইছি কয় ভিতরে তো। এখন মা আম্মা গো ছোট মনে করেন না, আপনার হইলেন টিউব, আম্মারা কি তারে, আর বেড়াইতে আব্বার হইল কি টায়ার। আম্মা সব পজা যাইতেছে, আব্বা তারের উপরে দিয়া কিছু টের পান না তো। এখন আম্মারা মিছিল বার করছে, আমরা টায়ারের বাইরে দিয়া থাম। আম্মারা মিছিল বার করছে, তারা বলে টায়ারের বাইরে দিয়া থাকবো। আম্মা গোসাটা লইতেন না গো।
এবারে কি ঠিক বুঝে না নাকি? ঘুমাইলেছেন নাকি? অনেক মনোযোগের সাথে ওয়াজ শুনতে তো একবারে দুম ধরে লাইছে। তাইলে টিউব কি বাইরে থাকবো না ভিতরে? টায়ার কি বাইরে না ভিতরে না বাইরে? টায়ার হইল পুরুষ আর টিউব হইল মহিলা। কারো অংশ কারো দাম কম না, কিন্তু যদি টিউব বাইরে দিয়া লাগাও এই ঘষা সহ্য করতে পারতো না। আল্লাহ কয় গো বেরিয়ে তোমরা ঘরের ভিতরে জায়গা দিছি, তোমরা সন্তান লালন পালন করবা, জামাইরে ঠিক মতো রাখবা, জামাইরে সোজা রাখবা, তোমরা দাম কোনো কম না। তুমি দাম দিতে যাও কি তো রাইন্দে খাওয়াইবা ভাল লাগে না, ঠিক কিনা কও? এবারে মনে করছে দাম দাউন কি মজা, দাম দাউন মজাটা বুঝলা ওই রইতে ভিতরে জুড়ে দেওয়ান গেলে বাথরুম আইয়া রইতে আম্মা গেলে চামড়া লইয়া বাইতে পারতা না, ফসকা ফুটে যাব গা। তোমরা চামড়াটা বিজ্ঞান আবিষ্কার করছে, মহিলাদের চামড়াটা নরম, সেন্সিটিভ, এটা বড় কোমলীয়, এটা বড় কোমল, এটা সহ্য করতে পারে না রোদ টোদ। এর লাগিয়া আল্লাহ বেড়াইতের চামড়া বেড়াইতের চামড়া আকাশ পাতাল পার্থক্য। বেড়াইতের চামড়া নরম, বেড়াইতের চামড়া শক্ত, বেড়াইতের চামড়া খুব সেন্সিটিভ, এটা সহ্য করে রোদ্দের বেগুনি রশ্মি এটা সহ্য করতে পারে না, বেড়াইতের চামড়া সহ্য করতে পারে। বেড়াইতে এই জন্য আল্লাহ রোদও দিছে, বাসের ছাদও দিছে, বেড়াইতে ছাদও তুললে দিলে উপায় থাকবো? আম্মা ভাল লাগে না, কারায় তোমরা রে ফার্ম দিছে, বাইরে আইও, ঠুস করে যে ফুটতে যাবে এই ফার্মটা তো ধরতে পারছো না তোমরা, ঠিক কিনা কও? এই যে অসভ্যের দলে, যে অসভ্যের দলে আমার মায়েদেরকে বাইরে নিতে চায়, তারা কি মায়ের বন্ধু না শত্রু? হিয়ালে মিছিল বার করছে মুরগার পক্ষে, হিয়ালে বার মিছিল বার করছে কার পক্ষে? হিয়ালে মিছিল করতেছে আর মুরগারারে বুঝাইতেছে, ব্যাক কলিস ব্যাক কলিস, গোয়াল গরুকে ঢুকে থাও কি তা, আমরা যে ঘুরে রাইতে বিরাইতে ঘুরি তোমরা এমনি ঘুরবায় না। এই এই যে বুদ্ধিটা দিল, এটা কি মুরগার পক্ষে গেছে না হিয়ালের পক্ষে গেছে? কিন্তু মুরগা তো এটা বুঝছে না, মুরগা মনে করছে খারাপ কি, হিয়ালে দি রাইতে বিরাইতে ঘুরে, আমরা রাইতে বিরাইতে ঘুরা। এই বুদ্ধি দিয়া হিয়াল রে আতালতে বার করছে, এখন আরে মুরগারে আতালতে বার করছে। হিয়ালে এখন আইয়া কয় বুদ্ধি কেমন লাগছে? এখন দৈরা দৈরা সারাটা রাত মুরগা খাইতে আছে। মুরগা এতদিনে বুঝছে, কয়েকটা খাইয়া সারছে, পরে মুরগা কয় ভিতরে আসলাম ভালো আসলাম, অহদি জান লইয়া টানা টানি। শিয়াল
বুঝতে হবে।
হ্যাঁ, শিয়াল যখন মুরগির পক্ষ লয় বসতে হবে কুসকুস কালাহা, ঠিক কিনা?
আর আমরা দেশের অসভ্য বেরিয়েতে বেড়াইতে বেরিয়েতে পক্ষ লইছে, বেরিয়েতে ঘরের বার করতে চায়, বুঝতে হবে কুসকুস কালা হায়, ঠিক কিনা? অসভ্য তুই বেরিয়েতে বার করতে চাস কিন্তু তুই? লক্ষণটা কি সুবিধা না অসুবিধা? আশা করি এমনি বুঝাইয়া কনের পরে আমার আম্মার আর কেউ বুঝনের বাহি নাই। আম্মা হিয়ালের ফান্দ পড়েন না গো আম্মা, এই অসভ্যের দল হিয়াল, এই অসভ্যের দলে আপনারা ফান দিয়া ঘরের বাইরে নিতে চায়। এই অসভ্যের দলে ওই পরনারীতে বিশ্বাসী, এই তারা কেমনে নারীকে ভোগ করা যায় এই জন্য বেরিয়ে ঘরের বাইরে করণ গেলে তাদের জন্য মহিলাদের ইজ্জত হরণ করা সহজ হবে, ঠিক কিনা? কর পর্দানিসীন মহিলা দেখায় তো যায় না চেহারা, হাতে ভোগ করবো কেমনে, তে অসুবিধা আমি করবো কেমনে? এর লেগে বেরিয়েতে পর্দাতে বার করতে চায়, বেরিয়েতে উদাম করতে চায়, রাইতে বিরাইতে বেরিয়েতে রাস্তাত রাখতে চায়, অসভ্যের দলের জন্য তার ইজ্জত হরণ করতে সহজ হয়, ঠিক কিনা কর? আমি বলেছি শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেখানে আলেম ওলামার দেশ, মসজিদ মাদ্রাসার দেশ এই বাংলাদেশ, ঠিক কিনা বলো? এই বাংলাদেশে আর যাই করো ইসলাম নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আর যদি ইসলাম নিয়ে কথা বলতে চাও তাহলে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, দেওয়া হবে। প্রস্তুত আছে কিনা বাংলার মুসলমান হাত তুলে দেখিয়ে দাও।